হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি একটা নতুন জায়গায়। ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো যে আমরা আজকে চলে এসেছি একটি নদীর তীরে। ঠিকই ধরেছ, আমরা আজকে আছি দামোদর নদীর তীরে। এখানে আমরা কিছুটা সময় আজকে ঘুরবো ফিরবো এবং তার সঙ্গে উপরি পাওনা হচ্ছে দামোদর বক্ষে নৌকায় ভ্রমণ। দেখতেই পাচ্ছ এই দামোদর নদী, বাংলার দুঃখের নদী দামোদর। হয়তো এখন দেখে বুঝতে পারছো যে একটুকুনি জল, এতে কি হবে। না, এটা বর্ষাকালে যখন হয় তখন অত্যধিক অত্যধিক জল বেড়ে যায়, যেটা আমাদের বাঁধের কোল পর্যন্ত চলে আসে। এই হচ্ছে নদীর প্রাকৃতিক সৌন্দর্য। ওখানে কিছু সংখ্যক মানুষ তাদের পোষ্য ছাগলকে নিয়ে চড়াতে এসেছে মাঠে। এখন এদিকেই নদীর বাঁধে কাজই হচ্ছে, সেই কারণে এত বস্তা দিয়ে মেরামতি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন সূর্যটা কত সুন্দর লাগছে, পশ্চিমের কলে অস্ত যাচ্ছে সূর্য। এই হচ্ছে দামোদর নদীর বাঁধ।
আমরা এখন বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, আর বাঁধের ওই পাশে বিস্তীর্ণ বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধুমাত্র আলুর চাষ। এই যে দেখতে পাচ্ছেন, যত দূর চোখ যায় শুধু আলু গাছ। এখানে কিছু সংখ্যক মানুষ তাদের জ্বালানির কাঠ নিয়ে যাচ্ছে। খুব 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 সুন্দর দৃশ্য, একদম মুখে বলা যাবে না। আপনারা আসুন, এসে জায়গাটি আনন্দ উপভোগ করুন। এখানে পিকনিকের স্পট খুব সুন্দর হবে, পিকনিকের জন্যে একদম সুন্দর জায়গা।
দড়িটা ছাড়বি না যেন।
ওকে চিনতে পারছো? ও ও আমার ছেলে সোনু। আগে আর ভিডিও আগের ভিডিওতেই তোমাদের সঙ্গে পরিচয় করিয়েছিলাম ওর। ও খুব আনন্দ করছে, একলা একলাই নৌকার দড়ি ধরে নিয়ে যাচ্ছে। আর এই দৃশ্যটা দেখো বন্ধুরা, সূর্য পশ্চিমে অস্ত যাচ্ছে, পুরো লাল বর্ণ ধারণ করেছে একদম পুরো।
ও নিচে না
আর তাল গাছগুলো কি সুন্দর এক পায়ে দাঁড়িয়ে আছে। এবার আস্তে আস্তে সমস্ত মানুষ, চাষবাস, চাষিরা তাদের কাজকর্ম ছেড়ে বাড়ির দিকে যাবে বলে মাঠ থেকে উঠে আসছে।
ওই লোকটা খেয়ে যায়।
এখন আমরা নদীর মাঝখানে নৌকার ওপরে বসে খুব বেড়াচ্ছি, খুব ঘুরছি।
আমার খুব ভালো লাগছে, এই এত সুন্দর মানে জায়গাটা অনুভব করছি, আমার খুব খুব ভালো লাগছে। মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা, অনেকটা সময় কাটালাম এখানে, খুব ভালো লাগলো। এবার আমাদের ঘরে ফেরার পালা। আমরা তো খুব, আমাদের তো খুব ভালো লেগেছে, তো তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমাদের সমস্ত ভিডিও আপডেট দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। বাই,
বাই বন্ধুরা।
দেখা হবে পরের ভিডিওয়।